জল্পেশ মোড় নতুন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে মা দুর্গাকে র্যালির মধ্য দিয়ে প্রদীপ জ্বালিয়ে বরণ করে নিলেন। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ মোড় সংলগ্ন নতুন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও মা দুর্গাকে ক্লাবের প্রত্যেকটি সদস্য প্রদীপ জ্বালিয়ে র্যালি করে মাকে বরণ করে নিয়ে এলেন তাদের ক্লাবে। দীর্ঘ 3 বছর ধরে এই জল্পেশ মোড় নতুন পাড়া দুর্গাপূজা কমিটির পুজোর পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান ও সমাজ সেবামূলক কাজ করে থাকেন। পাশাপাশি এদিন প্রথমে অতিথিদের উত্তরীয় দিয়ে বরণ করে নেন, এরপর প্যান্ডেলের ফিতে কেটে উদ্বোধন করেন। পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হয়। এরপর অতিথিরা তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরেন। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, মাধবডাঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পবিত্র রায়, মাধবডাঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মিঠুন রায়, সমাজসেবী বাবন পাল, সমাজসেবী কার্তিক রায় সহ অন্যান্য অতিথিরা। এ বিষয়ে ক্লাব সদস্য সঞ্জয় সরকার বলেন, আমরা দীর্ঘ 3 বছর ধরে এই পুজো করে আসছি, তবে আমরা প্রত্যেক বছর মা দুর্গাকে প্রদীপ জ্বালিয়ে ক্লাবের সকল সদস্য এবং সদস্যরা র্যালির মধ্য দিয়ে বরণ করে নিয়ে আসি। পাশাপাশি আজ আমরা বিশিষ্ট অতিথিদের মধ্য দিয়ে প্যান্ডেলের ফিতে কেটে উদ্বোধন করলাম। এবছর আমরা প্রথম মুখ্যমন্ত্রীর অনুদান পেয়েছি। আমরা অত্যন্ত খুশি এবং ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি এই ক্লাবকে সহযোগিতার হাত বা অনুদান তুলে দিয়েছেন। আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আজকে আমাদের জল্পেশপুর নতুনপাড়া দুর্গাপুজো কমিটির তৃতীয়তম বর্ষ। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও দেবীর বরণ করেছি। আমাদের অত্র এলাকার যারা মহিলারা রয়েছেন তাদের প্রত্যেকের হাতে প্রদীপের মাধ্যমে আমরা দেবীকে বরণ করেছি। আজকে এই পঞ্চমী শুভ লগ্নে আমরা আমাদের পুজোর উদ্বোধন করলাম। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় দাদা রামমোহন দা, ছিলেন আইসি মহাশয় সুবল ঘোষ, আমাদের এলাকার প্রবীণ নাগরিকেরা।
আচ্ছা, এই বছরের আকর্ষণ কি থাকছে আপনাদের?
আমাদের এবছরের যেটা আকর্ষণ থাকছে, আমরা যে সমাজের প্রতি যে আমাদের একটা কর্তব্য রয়েছে, আমরা সমস্ত অ্যাওয়ারনেসগুলো, যেমন বাল্যবিবাহ বন্ধ করুন, সেফ ড্রাইভ সেভ লাইফ, এই সমস্ত অ্যাওয়ারনেসের ওপর আমরা একটু দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছি। আমরা আগামী দিনে চেষ্টা করব নতুন পাড়া দুর্গাপুজো কমিটি আরও বড় কিছু করবে, এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা পুজোর এই 5টি দিন আনন্দমুখর পরিবেশে কাটানোর জন্য সকলকে অনুরোধ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এই যে প্রদীপের মধ্য দিয়ে এই মাকে বরণ করে নিয়ে আসলেন, এই কি কারণে এই উদ্যোগটা, মানে মূলত উদ্দেশ্য কি ছিল?
দেখুন, মা তো আমাদের বিশ্বজননী মা। মায়ের এই আগমনীতে আমরা যদি একটু বিশেষ কিছু না করি, প্রদীপ প্রজ্বলের মাধ্যমে আমরা সেই বিশেষ দিনে একটা বিশেষ কিছু করার চেষ্টা করেছি মায়ের জন্য। জাস্ট এইটুকুই, আর কিছু আমাদের মাথায় সেই বিষয় আসেনি।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
আমরা আগামী দিনে চেষ্টা করব সমাজের জন্য কাজ করার, যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছেন সমাজে তাদের জন্য কাজ করার। আমাদের জল্পেশ মোড় নতুন পাড়া দুর্গা পুজো কমিটি এই চিন্তা ভাবনাই রাখে, এই চিন্তা ভাবনা আগামী দিনে রাখবে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সরকার। আমি জল্পেশ মোড় দুর্গাপুজো কমিটির একজন সদস্য। আর অসংখ্য ধন্যবাদ অত্র এলাকার সমস্ত ইন্ডাস্ট্রিয়াল আমাদের যারা সহযোগিতা করেছেন, যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা ধন্যবাদ জানাবো আমাদের ফায়ার ব্রিগেড, ধন্যবাদ জানাবো আমাদের ইলেকট্রিসিটি, ধন্যবাদ জানাবো আইসি মহাশয়, থানা। আমরা সর্বোপরি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, যিনি আমাদের এই পুজোয় এই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। যে সরকারি অনুদান, সেই সরকারি অনুদান আমরা এবছর প্রথম পেয়েছি। আমরা সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমাদের থানার আইসি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের এসপি এবং যার নাম না বললেই নয়, আমাদের সকলের প্রিয় দাদা রামমোহনদার বিশেষ আমাদের যে আশীর্বাদের হাত রয়েছে, সেই জন্যই হয়তো আজকে এই আমরা এই পুজো এত বড় করতে পেরেছি। আগামী দিনে আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা নিয়ে সমাজের জন্য কাজ করার।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.